ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথৈচ দ্বিতীয় অধ্যায় পাঠ ৭। ইন্দ্রিয়গুলোকে বিষয় থেকে নিবৃত্ত করা অত্যন্ত কঠিন, এর উপর আলোকপাত করলেন। কৌন্তেয়, প্রথমশীল ইন্দ্রিয়সমূহ যত্নশীল মেধাবী পুরুষের মনকে বলপূর্বক হরণ করে বিচলিত করে দেয়। সেই জন্য সেই ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে সংযত করে সংযুক্ত এবং সমর্পণের সঙ্গে আমার আশ্রয়ে এসো, কারণ যার ইন্দ্রিয় সকল বশীভূত হয়েছে তারই বুদ্ধি স্থির হয়। এখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ সাধনের নিষেধাত্মক অব্যয়গুলির সঙ্গে তার বিষয়াত্মক দিকের উপর জোর দিলেন। কেবল সংযম ও নিষেধাজ্ঞা দ্বারা ইন্দ্রিয়গুলো বশীভূত হয় না, সমর্পণের সঙ্গে ইষ্ট চিন্তন অনিবার্য। ইষ্ট চিন্তনের অভাবে বিষয় চিন্তন হবে, যার কুপরিমাণ শ্রীকৃষ্ণের শব্দই দেখুন। বিষয়সমূহ চিন্তন করতে করতে মানুষের সেই সকলের আসক্তি জন্মে, আসক্তি থেকে কামনা জাগে, কামনা পূর্তিতে বাধা পেলে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে কি হয়? ক্রোধ থেকে মূঢ়ভাব অর্থাৎ অবিবেক উৎপন্ন হয়। নিত্য অনিত্য বস্তুর জ্ঞান থাকে না। অবিবেক থেকে স্মৃতি বিভ্রম হয়। গীতা সমাপনের সময় তিনি বলেছেন, কি করা উচিত, কি করা উচিত নয় তার নির্ণয় করা যায়। স্মৃতিবিভ্রম হলে যোগপরায়ণ বুদ্ধি বিনষ্ট হয় এবং বুদ্ধি বিনষ্ট হলে এই পুরুষ নিজ শ্রেয় সাধন পথ থেকে বিচ্যুত হয়। এখানে শ্রীকৃষ্ণ জোর দিয়ে যে বিষয়ের চিন্তন করা উচিত নয়, সাধকের নাম রূপ লীলা ও ধামই কোথাও না কোথাও মনকে নিযুক্ত করা উচিত। ভজনে অলসতা করলে মন বিষয়াভিমুখ হবে। বিষয়ের চিন্তন থেকে আসক্তি জন্মে, আসক্তি থেকে সেই বিষয়ের কামনা সাধকের অন্তর্গমনে জাগে। কামনা পূর্তিতে ব্যবধান উৎপন্ন হলে ক্রোধ, ক্রোধ থেকে অবিবেক, অবিবেক থেকে স্মৃতি বিভ্রম এবং স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধি বিনষ্ট হয়। নিষ্কাম কর্মযোগকে বুদ্ধিযোগ বলা হয়, কারণ বুদ্ধি স্তরে এর বিচার করা উচিত যে কামনাগুলি যেন না জাগে, ফল নেই। কামনা জাগলে সে বুদ্ধি যোগ নষ্ট হয়ে যায়। অতএব বিচার আবশ্যক। বিচার শূন্য পুরুষ শ্রেয় সাধন থেকে পতিত হয়, সাধন ক্রম ভঙ্গ হয়, সর্বদা নষ্ট হয় না। যেখানে অবরুদ্ধ হয়েছিল ভোগের পর সাধন সেইখান থেকেই পুনরায় আরম্ভ হয়। বিষয়াভিমুখ সাধকের এই গতি হয়। স্বাধীন চেতা সাধক কোনো গতি লাভ করবেন। একে আধার করে শ্রীকৃষ্ণ বললেন, আত্মবিধিপ্রাপ্ত অপ্রত্যক্ষদর্শী মহাপুরুষ রাগ দ্বেষ মুক্ত হয়ে সর্ববশীভূত ইন্দ্রিয়সমূহ দ্বারা বিষয়সমূহের বিচরণ করেও অন্তঃকরণে নির্মলতা লাভ করেন। তিনি নিজের ভাবদোষ দৃষ্টির অবস্থান করেন। মহাপুরুষের জন্য বিধি নিষেধ থাকে না, তার জন্য অশুভ বলে কিছু থাকে না।
তার থেকে তিনি নিজেকে বাঁচিয়ে চলবেন এবং শুভ বলেও কিছু থাকে না যা তিনি কামনা করবেন। ভগবানের পূর্ণ কৃপাপ্রসাদ ভগদত্তার সঙ্গে সংযুক্ত হলে সে পুরুষ সর্বদুঃখের অভাব হয়, সংসারে অভাব হয় এবং সেই প্রসন্নচিত্ত পুরুষের বুদ্ধি শীঘ্রই উত্তম রূপে স্থির হয়। কিন্তু যিনি যোগমুক্ত নন তার অবস্থার কথা বলার প্রসঙ্গে যোগ সাধনাশূন্য পুরুষের অন্তঃকরণে সকাম বুদ্ধি থাকে। এই অযুক্ত ব্যক্তির অন্তঃকরণে অভাবও হয় না। ভাবহীন পুরুষের শান্তি কোথায়? এরূপ অশান্ত পুরুষের সুখ কোথায়? যোগক্রিয়ার আচরণ করবার পর কিছু অনুভব হলেও ভাব জন্মায়। ভাব না হলে শান্তি হয় না এবং অশান্ত পুরুষের সুখ অর্থাৎ শাশ্বত সনাতনের প্রাপ্তি হয় না। বায়ু যেমন জল অবস্থিত নৌকাকে বলপূর্বক গন্তব্য স্থান থেকে দূরে নিয়ে যায়, সেরূপে বিষয়সমূহ চিরনশীল ইন্দ্রিয়গুলোর মধ্যে যে ইন্দ্রিয়টিকে মন অনুসরণ করে সেই একটিমাত্র ইন্দ্রিয়ই এই অযুক্ত পুরুষের বুদ্ধি হরণ করে। অতএব যোগের আচরণ অনিবার্য। ক্রিয়ার আচরণের উপর শ্রীকৃষ্ণ পুনরায় জোর দিলেন, হে মহাবাহ, সেই জন্য যে পুরুষের ইন্দ্রিয়সমূহ বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে তার বুদ্ধি স্থির হয়। বাহু কার্যক্ষেত্রের প্রতীক। ভগবানকে মহাবাহু এবং অজানুবাহু বলা হয়। তিনি হাত পা ব্যতীত সর্বত্র কার্য করেন। তাতে যিনি স্থিতি লাভ করেন অথবা যিনি সেই ভগবত্তার দিকে অগ্রসর তিনি মহাবাহু। শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই মহাবাহু। সর্বভূতের পক্ষে পরমাত্মা রাত্রিস্বরূপ, কারণ তিনি দৃশ্যমান নন, বিচারের অধীন নন, তাই রাত্রি স্বরূপ। সে রাত্রিতে পরমাত্মাতে স্থিত সংযমী পুরুষ উত্তম রূপে দেখেন, বিচরণ করেন, জাগ্রত থাকেন, কারণ সেখানে তার প্রবেশ আছে। যোগী ইন্দ্রিয় সমূহের সংযমের দ্বারা তাকে স্থিতি লাভ করেন। যে বিনাশশীল সাংসারিক সুখ ভোগের জন্য ভূতগণ দিনরাত পরিশ্রম করে, যোগীর পক্ষে তা রাত্রি স্বরূপ। যিনি যোগী পরমার্থ পথে নিরন্তর সজাগ এবং ভৌতিক ইচ্ছা থেকে সর্বদা মুক্ত, তিনি ইষ্টে প্রবেশ লাভ করেন। তিনি এই সংসারে থাকেন, কিন্তু তার উপর সংসারের কোনো প্রভাব পড়ে না। মহাপুরুষ কীভাবে অবস্থান করেন সেখানে তারই বর্ণনা করা হয়েছে। যেখানে পরিপূর্ণ অচল প্রতিষ্ঠিত সমুদ্রের নদীগুলি প্রচণ্ড বেগে প্রবেশ করে তাতে লীন হয়ে আত্মহারা হয়ে যায়, সেইরূপ পরমাত্মাতে স্থিত প্রজ্ঞ পুরুষের মনে ভোগগুলি কোনো বিকার উৎপন্ন না করে তার মধ্যে বিলীন হয়ে যায়। এরূপ পুরুষ পরম শান্তি লাভ করে। কিন্তু যিনি বিষয় কামনা করে তার পক্ষে শান্তি লাভ অসম্ভব। ভয়ঙ্কর বেগে প্রবাহিত নদীগুলো স্রোত ফসল নষ্ট করে, প্রাণীদের হত্যা করে, নগর প্লাবন হাহাকারের সৃষ্টি করে, প্রচণ্ড বেগে সমুদ্র মিলিত হয়, কিন্তু সমুদ্রে বিক্ষোভের সৃষ্টি করতে পারে না, বরং তাতে সমাহিত হয়। সেইরূপ স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের প্রতি বিষয়ভোগ ততটা বেগিয়ে আসে, কিন্তু সমাহিত হয়ে যায়। এই মহাপুরুষের অন্তরে শুভ অথবা অশুভ কোনো সংস্কার উৎপন্ন করতে পারে না। যোগীর কর্ম অশুক্ল ও অকৃষ্ণ হয়, কেননা যে চিত্তে সংস্কার উৎপন্ন হতো তা নিরুদ্ধ এবং বিলীন হয়ে গেছে। এর সঙ্গেই ভগবত্তার স্থিতি লাভ হয়েছে। এখন সংস্কার জন্মাবে কোথায়? এই একটি শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনের কয়েকটাই জিজ্ঞাসার সমাধান করে দিলেন। তার জিজ্ঞাসা ছিল যে স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের লক্ষণ কি, কিভাবে কথা বলেন, অবস্থান করেন, বিচরণ করেন। শ্রীকৃষ্ণ একটা বাক্যই উত্তর দিলেন যে তিনি সমুদ্রবৎ হন, তার জন্য বিধি নিষেধ হয় না। যে এইভাবে বশ চলো, তিনি পরম শান্তি লাভ করেন, কারণ তিনি সংযমী, ভোগাকাঙ্ক্ষী, শান্তি পান না। এর উপর জোর দিয়ে শ্রীকৃষ্ণ বললেন, যে পুরুষ সমস্ত কামনা ত্যাগ করে আমি ও আমার এই ভাব এবং অহংকার রহিত এবং স্পর্শা শূন্য হয়ে পর্যটন করেন, তিনি পরম শান্তি লাভ করেন, যার পর কিছু পাওয়া বাকি থাকে না। হে পার্থ, উপযুক্ত অবস্থাতেই ব্রহ্মপ্রাপ্ত পুরুষের স্থিতি সমুদ্রবৎ। সেই মহাপুরুষের বিশ্বসমূহ নদীগুলোর মতো বিলীন হয়ে যায়। তিনি পূর্ণ সংযমী এবং প্রত্যক্ষ পরমাত্মাদর্শী হন। কেবল অহং ব্রহ্মাস্মি পড়ে নিলে বা কণ্ঠস্থ করে নিলেই এই স্থিতি লাভ হয় না, সাধন করলে তবেই লাভ হয়। এরূপ মহাপুরুষ ব্রহ্মনিষ্ঠাতে স্থিত থেকে অন্তিম সময় ব্রহ্মানন্দ লাভ করেন। নিষ্কর্ষ। প্রায় লোকে বলে যে দ্বিতীয় অধ্যায়তেই গীতাশাস্ত্র পূর্ণ হয়, কিন্তু যদি কেবল কর্মের নাম মাত্র নিলে কর্মপূর্ণ হয়ে যেত, তাহলে এখানে গীতার সমাপন ভাবা হতো। বর্তমানে অধ্যায় যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে অর্জুন, নিষ্কাম কর্মযোগের বিষয় শোনো, যা জেনে তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। কর্ম করাতে তোমার অধিকার আছে, কর্মফলে নেই। আবার সেই কর্ম করবার সময় তোমার অশ্রদ্ধাও যেন না উৎপন্ন হয়, নিরন্তর করবার জন্য তৎপর হয়। এর পরিণামস্বরূপ তুমি পরম পুরুষের দর্শন করে হিতপ্রজ্ঞ হও, পরম শান্তি লাভ করবে। কিন্তু একথা বললেন না কর্ম কি। এটি সংখ্য যোগ নামক অধ্যায় নয়। এই নাম টীকাকারে দেওয়া, শাস্ত্রকার দেননি, তারা নিজের বুদ্ধি অনুসারে গ্রহণ করেন। তাতে আশ্চর্য কি? বর্তমান অধ্যায়ে কর্মের গৌরব, করবার সময় সাধনতার অবলম্বন এবং স্থিতিপ্রজ্ঞের লক্ষণ প্রভৃতি বর্ণনা করে শ্রীকৃষ্ণ অর্জুনের মনে কর্মের প্রতি উৎকণ্ঠা জাগিয়েছিলেন। তার মনে জিজ্ঞাসা উৎপন্ন করেছিলেন, আত্মা সত্য সনাতন, তাকে প্রত্যক্ষ করে তত্ত্বদর্শীও হও। এই প্রাপ্তির পথ দুটি, জ্ঞানযোগ ও নিষ্কাম কর্মযোগ। নিজের সামর্থ্য অনুযায়ী স্বয়ং লাভ লোকসানের নির্ণয় করে কর্মের প্রবৃত্ত হওয়া জ্ঞানমার্গ এবং ইষ্টের উপর নির্ভর করে আত্মসমর্পণের মধ্য দিয়ে সেই কর্মের প্রবৃত্ত হওয়াকে নিষ্কাম কর্মযোগ অথবা ভক্তিমার্গ বলে। গোস্বামী তুলসী দাসজি উভয়ের বর্ণনা এইভাবে করেছেন। আমার ভজনকারী দুই প্রকার, একটি জ্ঞানমার্গী, অন্যটি ভক্তিমার্গী। নিষ্কাম কর্মমার্গী অথবা ভক্তিমার্গী শরণাগত হয়ে আমার আশ্রয় নিয়ে চলেন। জ্ঞানযোগী নিজের শক্তি সামর্থ্য অনুসারে নিজের লাভ লোকসানের বিচার করে নিজের উপর নির্ভর করে চলেন। যদিও উভয়ের শত্রু এক। জ্ঞানমার্গীকে কাম ক্রোধী শত্রুদের দমন করতে হয় এবং নিষ্কাম কর্মযোগীদের এদের সঙ্গেই যুদ্ধ করতে হয়। উভয়ের কামনা ত্যাগ করে এবং উভয় মার্গই যে কর্ম করা হয়ে থাকে এক, এই কর্মের পরিণাম পরম শান্তি লাভ করবে। কিন্তু কর্ম কি বলা হয়নি। এখন আপনার মনেও এই জিজ্ঞাসা উদয় হয়েছে নিশ্চয়ই, কর্ম কি? অর্জুনের মনেও কর্মের প্রতি জিজ্ঞাসা উৎপন্ন হয়েছে। তৃতীয় অধ্যায়ে আরম্ভই তিনি কর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। অতএব এ প্রকার শ্রীমদ্ ভগবদ্গীতা রূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা ও যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ অর্জুনের সংবাদে কর্ম জিজ্ঞাসা নামক দ্বিতীয় অধ্যায় পূর্ণ হল। এই প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অর্গণানন্দ শ্রীমদ্ ভগবদ্গীতার ভাষ্য যথার্থ গীতাতে কর্ম জিজ্ঞাসা নামক দ্বিতীয় অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ।